প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে ফ্যামভিট সিরাপ নিয়ে আসছি। তো ফ্যামভিট একটি ভিটামিন সিরাপ, এর মূল উপাদান হচ্ছে বলারিস্ট। এটি 450 ml হয়ে থাকে। ফ্যামভিট সিরাপটি প্রস্তুত করেছে ফ্যাম ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। তো এই ভিটামিন খেলে কি কাজ করে এবং এর কার্যকারিতা কী সে সম্পর্কে আলোচনা করতেছে। ভিটামিনের স্বল্পতা, মুখের রুচি বৃদ্ধি, সাধারণ দুর্বলতা, রক্ত স্বল্পতা, রক্তকণিকার অভাব, অপুষ্টি, সন্ধিবাত, প্রসব পরবর্তী দুর্বলতা ইত্যাদি কারণে এই ভিটামিন সিরাপটি আপনি খেতে পারেন। এই ফ্যামভিট ভিটামিন সিরাপের পূর্ণ ডোজ 1 মাস, তার মানে 1 মাসে 3টি ভিটামিন সিরাপ খেতে হবে। ফ্যামভিট ভিটামিন সিরাপের খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চামচ দিনে 1 থেকে 2 বার খাওয়ার পর খাবে। অপ্রাপ্তবয়স্ক 1 থেকে 2 চামচ দিনে 1 থেকে 2 বার খাওয়ার পর খাবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে। ফ্যামভিট সিরাপটি ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আলো থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে ফ্যামভিট সিরাপটি পেতে পারেন। একটি ফ্যামভিট সিরাপের মূল্য 350 টাকা। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।